দিন তোর গোলামি করবে, আমার সময় তোর গোলামি করবে, আমার সকাল তোর গোলামি করবে, আমার দুপুর তোর গোলামি করবে, আমার বিকেল তোর খেদমত করবে, আমার চন্দ্র তোর খেদমত করবে। मकानो मकां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरकबर मेरे लिए हाय, हर समर मेरे लिए, बरकबर मेरे लिए हाय, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसितां मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसितां मेरे लिए। एक मेरे दम से है इस बज़्म आलम का फ़ुरूग़, वक्त खिदमत है सबका नो मकां मेरे लिए, वक्त खिदमत है सबका नो मकां मेरे लिए। अरे मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, है सब ईजाद शूरे, है सब ईजाद शूरे कुन फ़का मेरे लिए, है सब ईजाद शूरे कुन फ़का मेरे लिए। क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। কারো জবান যেন বন্ধ থাকে না, একটু চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। ও আমার বান্দারা, আমি আল্লাহ আসমান যখন ছিল না তখনও ছিলাম, আমি আল্লাহ জমিন ছাড়াও ছিলাম, আমি আল্লাহ পাহাড় ছাড়াও ছিলাম, আমি আল্লাহ নদী নালা ছাড়াও ছিলাম, আমি আল্লাহ চন্দ্র সূর্য ছাড়াও ছিলাম, আমি আল্লাহ অক্সিজেন যখন বানাই নাই তখনও ছিলাম, আমি আল্লাহ বাতাস যখন বানাই নাই তখনও ছিলাম, আমি আল্লাহ মেঘ বৃষ্টি যখন বানাই নাই তখনও ছিলাম, আমি আল্লাহ যখন সাগর বানাই নাই তখনও ছিলাম, আমি আল্লাহ জান্নাত যখন বানাই নাই তখনও ছিলাম, আমি আল্লাহ আরশে আজিম যখন বানাই নাই তখনও ছিলাম। ও আমার বান্দা, এগুলা সব সব আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইছি, তোর খেদমতের জন্য বানাইছি।
ও আমার বান্দারা, একটু বল না, সব তোর খেদমতের জন্য বানাইছি, এবার তোর 3.5 হাত বডিটা আমি আল্লাহ কার গোলামির জন্য বানাইছি? আল্লাহ, তুমি আমাদেরকে 3.5 হাত বডিটা তোমার গোলামিতে কাজে লাগানোর তৌফিক দাও। সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, এই জন্য নবীজি বলেন, তোমাদেরকে আল্লাহ কত প্রকার নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামত, সমস্ত নিয়ামত, সমস্ত নিয়ামত আল্লাহ তোমার খেদমতের জন্য বানাইছেন। এই জন্য তোমরা কাকে মহব্বত করবা? তাহলে এক নাম্বার ভালোবাসবো কাকে? দুই নাম্বার নবীজি বলেন, ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। দুই নাম্বার তোমরা আমি নবীকে মহব্বত করবা। আমি নবীকে কেন মহব্বত করবা? লিহুব্বিল্লাহ, আল্লাহর জন্য তোমরা আমাকে ভালোবাসবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহকে পাইতে হলে রাসূলকে ভালোবাসতেই হবে, রাসূল ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব। তাহলে এক নম্বর আল্লাহ, দুই নম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, অন্য নবীজিকে ভালোবাসতে হবে। এই গেল হাদিসের জবাব। নবীজিকে কেন ভালোবাসবো? হাদিসের জবাব হলো আল্লাহর জন্য নবীজিকে ভালোবাসবো। এবার আসেন বিজ্ঞানের থিওরি কি বলে, নবীজিকে কেন ভালোবাসবো? যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের মন নিয়ে গবেষণা করেন, মানুষের দিল নিয়ে গবেষণা করেন, এই সমস্ত বৈজ্ঞানিকদেরকে বলা হয় মনোবৈজ্ঞানিক। কি বৈজ্ঞানিক? এই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে চার কারণে। চিৎকার দিয়া বলেন না, একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে কয় কারণে? এতদিন শুনছেন নামাজ ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ওযু ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন রোজা ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ঈমান ভাঙার কারণ কয়টা, আজকে নতুন কথা শুনবেন ভালোবাসার কারণ কয়টা। আওয়াজ হয় নাই, আরো জোরে, কয়টা? চারটা। কি কি ভালোবাসার চার কারণগুলা কি কি? এক নাম্বার কারণ হলো জামাল। ভালোবাসার এক নাম্বার কারণ হলো সৌন্দর্য। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে সৌন্দর্য দেখা। বলেন না, একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে কি দেখা? প্রেমিক প্রেমিকার প্রেমে পড়ে, সৌন্দর্য দেখা প্রেমে পড়ে। হায় হায়, এমন অনেক প্রেমিক প্রেমিকা আছে কাঙ্ক্ষিত পুরুষকে না পেলে মগিতে আত্মহত্যা করে, কাঙ্ক্ষিত নারীকে না পেলে মগায় আত্মহত্যা করে, আছে না নাই? আচ্ছা, এখানে ভালোবাসার কয়টা কারণ পাইছে বলেন না? একটা কারণ পাইছে, সেটা কি? সৌন্দর্য। আর কিছু দেখে না। কয় করে যায় যদি আপনি বুঝান, তুমি যার প্রেমে পড়ছো ওর ব্যাকগ্রাউন্ড ভালো না, ও ফকির নির্মাইয়া, ও দেখতে শুনতে ভালো হইলে কি হইছে, ওর চরিত্র ভালো না, ও নামাজ পড়ে না, ও নাইট ক্লাবে যায়, ও নেশা করে, ওর পরিবার ভালো না, ওর বংশ ভালো না, আপনার মাথায় ঢুকবে না। কারণ ওই যে প্রেমে পড়ছে মাথায় ঢুকবে না, কারণ প্রেমে চেহারা দেখে পড়ছে।
তো পড়ছে, জীবন গেলেও করে চায়। আচ্ছা, একটা গুণ পায়া, ভালোবাসার একটা কারণ পায়া জীবন দিয়ে দেয়, এমন নজির বাংলাদেশে নাই। আর যদি চারটা একসাথে পাইতো তাহলে কি করতো? আচ্ছা, দুই নাম্বার কারণ, ভালোবাসার দুই নাম্বার কারণ হলো কামাল। এক নাম্বার কারণ হলো জামাল, সৌন্দর্য। দুই নাম্বার কারণ হলো কামাল। এত পোকা, কয়েলটা এখানে দেওয়া যায় কিনা দেখেন, অনেক পোকা মুখে ঢুকে গেছে। ভালোবাসার এক নাম্বার কারণ কি বলেন? জামাল, সৌন্দর্য। দুই নাম্বার কারণ হলো কামাল, যোগ্যতা বা পূর্ণতা। একজন মানুষ আর একজন মানুষকে চেহারা লাগে না, যোগ্যতা ভালো থাকলে তারা ভালোবাসে, ঠিক না ঠিক? যে কোনো যোগ্যতা হইতে পারে, কণ্ঠের যোগ্যতা হইতে পারে, ইলমের যোগ্যতা হইতে পারে, আমলের যোগ্যতা হইতে পারে। আচ্ছা, আপনারা দাওয়াত দিছেন আল্লামা আব্দুল বাতিন কাসিমি হাফিজাহুল্লাহ হযরতকে চেহারা দেখা দাওয়াত দিছেন না যোগ্যতা দেখা? আপনারা দাওয়াত দিছেন খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহকে কি চেহারা দেখে দাওয়াত দিছেন না যোগ্যতা দেখে ভালোবাসছেন? কোন জিনিস দেখে ভালোবাসছেন? তার এমন ভক্ত আছে, এমন মুরিদ আছে, এমন ভক্ত আছে যে তার জন্য তারা জীবন দিয়ে দিতে প্রস্তুত আছে। ঠিক না ঠিক? আপনি ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক, আল্লাহ এই বান্দারে কবুল করে নিছে। বড়দের দোয়ার উসিলায়, মা বাবার দোয়ার উসিলায়, হের বিরোধিতা যারা করে হেরাও মাঠে বসে বসে হের ওয়াজ শুনে আর কান্দে। ঠিক না ঠিক? এই বেচারার সাথে হিংসা করে লাভ নাই। কত মানুষ আসলো গেল, কত উত্থান হইলো, কত পতন হইলো। আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী ভাই আলহামদুলিল্লাহ খালি উত্থানই উত্থান, পতন দেখতেছি না। এটা আর কিছু না, এটা মা বাবা এবং